Welcome to M H S Bangla. দেখো, আজকে সরল সুদকষা ছোট ছোট প্রশ্নগুলি আমরা উত্তর করব। প্রথমে একুশের দাগে এর এক, বার্ষিক আর পার্সেন্ট সরল হার সরল সুদে পি টাকার টি বছরের সুদ আয় হলে কিছু অপশন দেওয়া আছে, সেই অপশনগুলির উত্তর তোমাকে করতে হবে, কোন অপশনটি হবে না। দেখো, এখান থেকে আমরা যেটা জানি সেটা হচ্ছে সুদের হার আর, পি টাকা এটা আসল, সময় টি এবং আই হচ্ছে সুদ। তাহলে আমাদের তো সম্পর্ক আমরা জানি আই সমান P R T by hundred. Okay, এখান থেকে দেখো তুমি যদি একটু বজ্র গুণন করো তাহলে কি হবে দেখো তো, তাহলে এখান থেকে যেটা দাঁড়াবে সেটা হচ্ছে P R T equal to hundred I হয়েছে। এবার এই জায়গাতে দেখো তোমার এটাই উত্তর আছে, পি আর টি সমান হান্ড্রেড I, এটা তোমার অপশনে আছে এবং সেই অপশনটি হচ্ছে সি এর অপশন, তাহলে এটা সি এর অপশন হবে। ওকে, এবার দেখো পরেরটা, কোনো মূলধন নির্দিষ্ট সরল সুদের হারে কুড়ি বছরে দ্বিগুণ। দ্বিগুণ কথার অর্থ হচ্ছে সুদে আসলে দ্বিগুণ, সুদ এবং আসল দুটো মিলে দ্বিগুণ। অর্থাৎ তুমি যদি একশো টাকা ব্যাংকে জমা দাও, সেই টাকাটা দ্বিগুণ হলে তোমার দুশো টাকা হবে। দুশো টাকা হওয়ার অর্থ হচ্ছে তোমার আসল আছে একশো আর একশো টাকা তুমি সুদ পেয়েছো। বোঝা গেল? তাহলে এখানে তোমার যদি আসল ধরা হয়, তুমি আসলটা ধরলে এক্স টাকা, সুদের হার এখানে দেওয়া নেই, সময় কুড়ি বছর এটা দেওয়া আছে কুড়ি বছর, এবার মোট সুদ আয়। দেখো যদি মূলধন এক্স টাকা হয়, যদি দ্বিগুণ হয় তাহলে হবে টু এক্স টাকা, সুদে আসলে টু এক্স, তাহলে সুদটা কত হবে? সুদটা হবে টু এক্স মাইনাস এক্স, অর্থাৎ সুদ হবে এক্স টাকা। বোঝা গেল? যদি তিন গুণ হতো তাহলে আসল এক্স টাকায় তার তিন গুণ হলে কত হয়? থ্রি এক্স, সেই ক্ষেত্রে সুদ কত হতো? থ্রি এক্স মাইনাস এক্স মানে টু এক্স টাকা। বোঝা গেল? তিন গুণ চার গুণ সবই তোমরা পারবে। তাহলে আমার সূত্রটি যদি লাগাই, আই সমান P R T by hundred, তাহলে আই মানে হচ্ছে এক্স, পি মানে হচ্ছে এক্স, আর মানে আমি জানি না, টি এর মান কুড়ি বাই হান্ড্রেড। এখান থেকে আর এর মানটি নির্ণয় করব। তাহলে আর এর মানটি নির্ণয় করতে গেলে চলো এদিকে গুণ করি, এক্স আর কুড়ি সমান একশো এক্স, একটু বজ্র গুণন করলাম, আর এর মান নির্ণয় করি, আর সমান হচ্ছে একশো এক্স বাই এক্স কুড়ি, এক্স ইন্টু কুড়ি, এটা এটা কেটে গেল, পাঁচ কুড়ি একশো। তাহলে আর এর মান কত হচ্ছে বলো তো? পাঁচ।
হয়েছে। এবার বলেছে ওই একই সুদের হারে মূলধন তিন গুণ হবে। এবার তিন গুণ, তাহলে এবার যদি তিন গুণ হয় আবার ধরলাম আসলে এক্স, সুদের হার। এখন দেখো একই সরল সুদের হারে, সুদের হারের মান তো পেয়েছি পাঁচ, তাহলে এখানে পাঁচ বসালাম। সময় কত? তিন গুণ হবে, এটাই কত বছরে এটা বের করতে হবে, কত সময় হবে, এবং সেই অপশনগুলি দেওয়া আছে কত বছরে এটা তিন গুণ হবে। এবার সুদ আয়, আয়টা কত না দেখো মূলধন তো তিন গুণ হয়েছে, তাহলে ছিল এক্স, যদি তিন গুণ হয় থ্রি এক্স, তাহলে সুদ কত? সুদ হচ্ছে সুদ আসল থেকে এই আসলটিকে বাদ দিতে হবে। সুদে আসলে তিন গুণ মানে থ্রি এক্স হয়েছে, তার থেকে যদি আসলটি বাদ যায় তাহলে এটা হচ্ছে টু এক্স টাকা। এবার একটু করো, আই সমান P R T by hundred, একই রকম সূত্র আমরা লাগাবো। তাহলে আই এর মান কত? আই এর মান হচ্ছে টু এক্স, পি মানে কত এক্স, আর মানে পাঁচ, টি মানে জানি না, বাই হান্ড্রেড হয়েছে। আবার একই রকম একটু বজ্রগুণন করলে এক্স ফাইভ টি, কারণ আমাকে টি এর মান বের করতে হবে, সমান হচ্ছে টু এক্স ইন্টু একশো। এখান থেকে পেলাম টি সমান হচ্ছে টু এক্স ইন্টু একশো by X into five. X X এ কেটে গেল, পাঁচ কুড়ি একশো, তাহলে কুড়ি দুগুণে চল্লিশ, মানে উত্তরটা হচ্ছে চল্লিশ বছর। এবার চল্লিশ অপশানটা কোথায় আছে দেখো, চল্লিশ অপশানটা আছে সি এর অপশান, তাহলে তোমার এই অঙ্কটির উত্তরটি হবে সি। ওকে, তিন নম্বর অঙ্ক, কোন মূলধন দশ বছরে দ্বিগুণ হলে বার্ষিক সরল সুদের হার কত? একই রকম দেখো পি, এটা ধরলাম এক্স, আর এর মান এটাই নির্ণয় করতে বলেছে, সময় দশ বছর, মোট সুদ আয়, এটা আমি পাবো কেন বলতো? দেখো এখানে বলেছে মূলধনটা দশ বছরে দ্বিগুণ, অর্থাৎ যদি আসলটা এক্স হয় দ্বিগুণ হলে সেটা কত হবে? Two x. Two x কেন হলো? সুদে আসলে টু এক্স, তাহলে সুদটা কত? সুদ হচ্ছে সুদ আসল যে টু এক্স মানে দ্বিগুণ হলো, তার থেকে এক্সটি বাদ দিতে হবে আসলটি, তাহলে এটা হলো এক্স টাকা পাওয়া গেল। তো যেমন এখানে করেছিলাম দ্বিগুণ টু এক্স মাইনাস এক্স, এখানে তিন গুণ সুদে আসলে তিন গুণ, আসল তো এক্সই আছে কিন্তু হয়ে গেছে তিন গুণ মানে থ্রি এক্স, তাহলে সুদটা কত? থ্রি এক্স মাইনাস এক্স মানে টু এক্স। এবার আবার একই রকম সূত্র লাগাবো, আই সমান P R T by hundred, এবং দেখো এখান থেকে বেরিয়ে যাবে I X P X, R এর মান জানি না, টি দশ বাই, এখান থেকে আর এর মান বের করছি। একটু বজ্রগুণন করো, দেখো এক্স আর দশ, এক্স আর দশ সমান হচ্ছে এক্স ইন্টু হান্ড্রেড, তাহলে আর সমান হচ্ছে X into hundred by X into দশ, এক্স এক্স এ কেটে গেল, একটা শূন্য একটা শূন্য কেটে গেল, উত্তর হচ্ছে দশ বছর। তাহলে দশ বছর উত্তরটি কোথায় আছে দেখা যাক। দশ সরি দশ বছর না দশ পার্সেন্ট, এই উত্তরটি কোথায় আছে? দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট আছে তোমার বি এর অপশানে, তাহলে এটার উত্তর হবে।
ওকে, এরপর চারের অঙ্কটি দেখো, এক্স পার্সেন্ট বার্ষিক সরল সুদের হারে কোনো মূলধনের এক্স বছরের সুদ এক্স টাকা হলে মূলধনের পরিমাণ কত? একই সূত্র, এবং আমার এখানে এই চ্যাপ্টারটিতে একটাই সূত্র, ওই সূত্র দিয়ে সমস্ত অঙ্কগুলি কিন্তু হচ্ছে। তাহলে আসল পি কত বলতো? এক্স পার্সেন্ট বার্ষিক সরল সুদের হারে কোনো মূলধনের, তাহলে মূলধন দেওয়া নেই, বেশ এখানে দেখলাম, এখানে জিজ্ঞেস করেছে মূলধনের পরিমাণ কত, অর্থাৎ মূলধনটি কিন্তু তোমাকে নির্ণয় করতে হবে। এবার আর এর মান কত? এক্স পার্সেন্ট দেওয়া আছে, দেখো এটা এক্স পার্সেন্ট সরল সুদের হারে এক্স পার্সেন্ট। সময় কত বলতো? এক্স বছর, সময়টাও এক্স বছর। সুদ কত? সুদ হচ্ছে তোমার এক্স টাকা। ওকে, তাহলে এখান থেকে আমি যদি নির্ণয় করি, আমাদের সূত্রটা যেটা হচ্ছে আই সমান P R T by hundred. তাহলে আই সমান, আই মানে তো এক্স সমান পি ইন্টু আর মানে এক্স, টি মানেও এক্স বাই হান্ড্রেড। পি এর মান নির্ণয় করতে হবে, একটু বজ্র গুণন করছি, দেখো এখানে বজ্র গুণ করলে কত হবে দেখো, P into X into X সমান হচ্ছে হান্ড্রেড এক্স। তাহলে পি সমান হচ্ছে hundred X by X into X, একটা এক্স একটা এক্স কেটে গেল, তাহলে উত্তরটা হচ্ছে হান্ড্রেড বাই এক্স, এটাই উত্তর। এবার দেখো এই হান্ড্রেড বাই এক্সটা কোন অপশানে আছে, দেখো সি এর অপশানে, তাহলে সি উত্তর হবে, বোঝা গেল। এরপর ডি এর যে পাঁচ নাম্বার দেখো, বার্ষিক আর পার্সেন্ট সরল সুদের হারে কোনো মূলধনের এন বছরের মোট সুদ, এটা হলে মূলধনের পরিমাণ। একই রকম আসল কোনো মূলধন, অর্থাৎ মূলধনের পরিমাণটাই নির্ণয় করতে হবে, মূলধন দেওয়া নেই, সুদের হার আর পার্সেন্টই দেওয়া আছে, সময় এন বছর, তাহলে এন, মোট সুদ আই, দেখো মোট সুদ P N R by twenty five, P N R by twenty five. Okay, তাহলে এখান থেকে আমার দেখো আমি নির্ণয় করব আই সমান P R T by hundred, I মানে হচ্ছে P N R by twenty five সমান এই যে পি, এই পিটা কিন্তু আর পি রাখবো না, কেন বলতো অঙ্কটিতে একবার ওরা পি দিয়ে দিয়েছে, দেখো এখানে পি আছে, তাই এটা পি না ধরে এটা অন্য কিছু ধরে নিচ্ছি, মনে করো না এখানে এক্স নেই তো, তাহলে এক্স ধরলাম, তাহলে এটার মান হচ্ছে এক্স, এবং খেয়াল রাখবে এই এক্স এর মান কিন্তু তোমাকে নির্ণয় করতে হবে, মূলধনের পরিমাণ কত। বেশ, এবার এন আর, আর এর মান তো আর এই আছে, টি সময় এন বাই হান্ড্রেড, কার মান নির্ণয় করতে হবে দেখো এটি একটু বজ্র গুণ করো তাহলে মানটি বেরিয়ে যাবে, তাহলে গুণ করলে হবে পঁচিশ এক্স আর এন, পঁচিশ X R N equal to P N R hundred, P N R into hundred. এখান থেকে এক্স এর মান নির্ণয় করতে হবে, তাহলে এক্স সমান হচ্ছে P N R into hundred by পঁচিশ আর এন, পঁচিশ আর এন। দেখো কাটাকাটি করছে, এন এন এ কাটা গেল, আর এ আর এ কাটা গেল, চার পঁচিশে একশো। তাহলে উত্তরটা কত হলো বলো তো? Four P. এবার দেখো ফোর পি কোন উত্তরে আছে? বি এর অপশানে আছে, তাহলে এটার উত্তর হচ্ছে বি। বোঝা গেল?